হ্যালো ফ্রেন্ডস, এটা শোল মাছ। আজকে তোমাদের সঙ্গে শোল মাছের রেসিপিটা শেয়ার করব। মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে দেখো ভেজে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়েছিলাম, গরম হয়ে গেছিলো, তারপরে মাছগুলো এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে মাছগুলো ভাজার পর আলুগুলোকে হালকা বয়েল করে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। বয়েল করাটা তোমাদের দেখায়নি। এবারে আমি কড়াইয়ে মৌরি ফোড়ন দিলাম আর দিয়ে পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ কুচি আর দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। পেঁয়াজ কুচিটা যাতে একটু নরম হয়ে যায় তাড়াতাড়ি, তার জন্য একটু আমি নুন দিলাম, অল্প পরিমাণে নুন দিলাম। দিয়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আছে রসুন, আদা আর দুটো কাঁচা পাকা লঙ্কা বাটা দিয়ে ভালো করে এটাকে আমি কষাবো। এদিকে গুঁড়ো মশলাগুলো আমি রেডি করে নিয়েছি। এর মধ্যে আছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু বেশি পরিমাণে ধনে গুঁড়ো। দিয়ে গুঁড়ো মশলাগুলো জলের সঙ্গে মিশিয়ে এবার আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। কড়াইয়ে মশলাটাকে ভালো করে এর সঙ্গে মিক্সড করব যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে না আসবে। এবারে ভালো করে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে টমেটো দিয়ে দেবো। টমেটো মোটামুটি একটা বড় সাইজের একটা দিয়েছি। টমেটোগুলোকে কুচি কুচি করে নিয়ে তারপরে আমি মশলার সঙ্গে ভালো করে মাখা মিক্সড করব। এমন করে ইয়ে করব যাতে সেদ্ধ হয়ে যায় টমেটোটা আর কালারটাও ঝোলের চলে আসে। এবারে আমি ভাজা মাছগুলো আর আলুটা দিয়ে দেব মশলার সঙ্গে। আলতো হাতে নাড়াচাড়া করব যাতে মশলার গায়ে মশলাগুলোর যেন মাছগুলোর গায়ে লাগে, আলতো, যাতে মাছটাও না ভাঙে। আমার মোটামুটি মশলা মাছ সব কষা হয়ে গেছে। এবারে আমি গরম জল দিলাম। গরম জলটা বেশি পরিমাণে দিব না, এই মাছটা একটু গাঢ় ঝোলটাই ভালো লাগে। আর কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য দিলাম। আবার অনেকে ঝাল বেশি খেলে সেটা মানে রান্না খাবার পাতে তখন খেতেও পারে, সেই জন্য কাঁচা লঙ্কাটা দিলাম। এবারে শেষে এসে গরম মশলা আর একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়েছি। খানিকক্ষণ ফুটতে দিলাম। ঝোলটা গাঢ় গাঢ় হয়ে আসলে আমার মাছের ঝোল একদম রেডি। গরম গরম ভাত আর শোল মাছের ঝোল দারুণ লাগে খেতে। আমার বাড়ির লোক তো ভীষণ পছন্দ করে। তোমরাও বাড়িতে কোনো এক সময় রান্না করো। Thank you, সকলে ভালো থেকো।